আজ আমরা আপনাদের শোনাতে যাচ্ছি ব্র্যাম স্টোকারের গল্প সংগ্রহ থেকে অনুপ্রাণিত এমন এক সত্য ঘটনা, যা আপনার শিরদাঁড়া দিয়ে হিমেল স্রোত বইয়ে দেবে। আপনি ভাবতে বাধ্য হবেন যে মৃত্যুর পরেও কি কেউ প্রতিশোধ নিতে ফিরে আসতে পারে। এটি এক হাজার নয়শো পনেরো সালে এক ব্রিটিশ অফিসারের সাথে ঘটে যাওয়া এক অদ্ভুত এবং লোমহর্ষক অভিজ্ঞতা। লন্ডনের ওয়েলকাই স্কয়ারের একটি ফ্ল্যাটে বসবাসকারী এক ইংরেজ অফিসার, যিনি ব্রিটিশ সেনা চৌকি পরিদর্শনের দায়িত্বে ছিলেন, তার সাথে এক হোটেলে আমার আলাপ হয়। বয়সের ব্যবধান থাকলেও আমরা খুব ভালো বন্ধু হয়ে উঠি। কথায় কথায় আমি আমার জীবনের একটি দুর্ঘটনার কথা বলি, যেখানে আমার বাম হাতের হাড় ভেঙে গিয়েছিল। আমার গল্প শেষ হলে আমি তাকে তার জীবনের কোনো স্মরণীয় ঘটনার কথা বলতে অনুরোধ করি। এই অনুরোধ শোনা মাত্রই বৃদ্ধ অফিসারের চোখে মুখে এক তীব্র আতঙ্কের ছাপ ফুটে উঠল, যেন কোনো পুরনো স্মৃতি মনে করে তিনি শিউরে উঠলেন। কিন্তু পরক্ষণেই তিনি নিজেকে সামলে নিলেন। তিনি বললেন, স্যার, হতে পারে আপনি আমার এই গল্প বিশ্বাস করবেন না এবং একে আশায় গল্প বলে উড়িয়ে দেবেন, কিন্তু সেই ভয়াবহ রাতের মুখোমুখি হওয়া আমার জীবনের এক ধ্রুব সত্য। তিনি চুরুটের শেষ টান দিয়ে সেটি অ্যাশট্রেতে নিভিয়ে দিলেন এবং ধোঁয়া বাতাসে মিশিয়ে দিয়ে শুরু করলেন তাঁর কাহিনী। সময়টা এক হাজার নয়শো পনেরো সালের জানুয়ারি। উচ্চপদস্থ কর্মকর্তাদের কাছ থেকে নির্দেশ এল যে আগামী দুই তিন দিনের মধ্যে আমাকে নারুজিয়া সাফাক নামক এক গ্রামে পৌঁছাতে হবে। গ্রামটি শহর থেকে প্রায় পঁচানব্বই মাইল দূরে দক্ষিণে অবস্থিত। সেখানে পৌঁছানোর প্রধান সমস্যা ছিল কোনো সওয়ারি পাওয়া, কারণ নারুজিয়া সাফাকের পুরো রাস্তাটি পাথর, দুর্গম পাহাড় আর কাঁটাঝোপে ভরা। দক্ষ চালকরাও সেখানে গাড়ি নিয়ে যেতে ভয় পেত। সাধারণ পরিস্থিতিতে কেউ সেখানে যেতে চাইত না, কিন্তু আমার সামনে কোনো উপায় ছিল না। গাড়ির খোঁজে যখন স্ট্যান্ডে পৌঁছালাম, দেখলাম কোনো চালকই সেখানে যেতে রাজি নয়। হতাশ হয়ে যখন ফিরে আসছি, ঠিক তখনই কেউ একজন আমায় ডাকল। দেখলাম এক দীর্ঘকায়, কৃশকায় এবং অদ্ভুত চেহারার এক লোক দ্রুত পায়ে আমার কাছে এসে দাঁড়াল। সে আমায় পা থেকে মাথা পর্যন্ত নিরীক্ষণ করে ভাঙা গলায় বলল, নারুজিয়া সাফাক? আমি জবাব দিলাম, হ্যাঁ স্যার। সে বলতে লাগল, আমি অনেকক্ষণ ধরে আপনাদের কথাবার্তা শুনছি। আমি এই ভীরু চালকদের মতো নই। আমার সারা জীবন এই পাহাড়েই কেটেছে, আমি আপনার সাথে যেতে রাজি। তার এই দুঃসাহসী প্রস্তাবে আমি যেমন অবাক হলাম, তেমনি একে ঈশ্বরের আশীর্বাদ মনে করে আশ্বস্ত হলাম। ভাড়ার কথা জানতে চাইলে সে বলল, স্যার, মাইল হিসেবে আপনি যা খুশি দেবেন। আপনি ফৌজি মানুষ, আপনার সেবা করা আমাদের ধর্ম। তার কথায় আমি খুশি হলাম এবং পরদিন ভোরে আসার কথা দিয়ে বিদায় নিলাম। কিন্তু আমার কেন যেন মনে হচ্ছিল চালকের তীক্ষ্ণ দৃষ্টি বহু দূর পর্যন্ত আমায় অনুসরণ করছিল। দ্বিতীয় অংশ, তুফান, ডাকবাংলো এবং এক ভয়াবহ রাত। কুড়িশে জানুয়ারির এক স্নিগ্ধ সকালে আমাদের যাত্রা শুরু হল।
গাড়িতে মালপত্র, বিছানা আর বন্দুক তুলে রওনা দিলাম। সাথে দুটো রিভলভারও রেখেছিলাম। আকাশ মেঘলা ছিল, হিমেল হাওয়া শরীরে এক অদ্ভুত প্রশান্তি দিচ্ছিল। যাত্রাপথে বিশেষ কোনো বিপত্তি ঘটেনি। কিন্তু সন্ধ্যার দিকে যখন আমরা নারুজিয়া সাফাক থেকে মাত্র দশ মাইনাস বারো মাইল দূরে, ঠিক তখনই উত্তর দিক থেকে কালো মেঘের ঘনকটা ধেয়ে এল। চারপাশ অন্ধকারে ছেয়ে গেল এবং শুরু হল মুষলধারে বৃষ্টি। অন্ধকার এতটাই নিবিড় ছিল যে কয়েক হাত দূরের জিনিসও দেখা যাচ্ছিল না। রাস্তা অত্যন্ত দুর্গম হওয়ায় প্রতি মুহূর্তে গাড়ি উল্টে যাওয়ার ভয় পাচ্ছিলাম। চালক জানাল আধ কিলোমিটার দূরেই একটি পুরনো ডাকবাংলো আছে। আমরা দ্রুত সেখানে পৌঁছালাম। সেটি ছিল একটি জীর্ণ অট্টালিকার মতো ঘর, সামনে প্রশস্ত বারান্দা। আমরা দুজনেই ভিজে একাকার হয়ে গিয়েছিলাম। আমি ঘরের কোণে খড়কুটো জমিয়ে আগুন জ্বালালাম এবং ভিজে কাপড় বদলে নিলাম। চালককেও আমার একজোড়া পোশাক পরতে দিলাম। চুল শুকিয়ে আমি ঘরটি পর্যবেক্ষণ করতে শুরু করলাম। ধুলো আর মাকড়সার জালে ঢাকা সেই ঘরের মেঝে থেকে পাথর উঠে গিয়ে ইট বেরিয়ে পড়েছিল। ঘরের উত্তর কোণে একটি পুরনো কফিনের মতো বাক্স রাখা ছিল, যা সম্পূর্ণ খালি। হঠাৎ বাইরে বৃষ্টির বেগ আর বাতাস বাড়লে আমি দরজা বন্ধ করে এসে ঘুমানোর প্রস্তুতি নিলাম। চালক দেয়ালের গায়ে ঠেস দিয়ে ঘুমিয়ে পড়েছিল। আমি আমার রিভলভার দুটো আর বন্দুক মাথার কাছে রেখে কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়লাম। ক্লান্তিতে শুয়ে পড়ার সাথে সাথেই আমার চোখ লেগে এল। তৃতীয় অংশ, সমাধি, প্রতিশোধ এবং অদৃশ্য বিপদ। হঠাৎ মাঝরাতে আমার ঘুম ভেঙে গেল। ঘর ঘুটঘুটে অন্ধকার। তীব্র শীতের মধ্যেও আমি ঘামছিলাম। বুক দুরুদুরু কাঁপছিল। বাইরে কুকুরের কান্নার এক বীভৎস আওয়াজ ভেসে আসছিল। আমি লাইটার জ্বালিয়ে যখন মোমবাতিটা জ্বালালাম, আমার নজর পাশের দেয়ালের দিকে গেল। ভয়ে আমি আঁতকে উঠলাম, চালক উধাও। শুধু তাই নয়, সেই কফিনের বাক্সটিও সেখানে নেই। অবাক হয়ে দেখলাম, সেই জায়গায় এখন একটি পুরনো ভাঙাচোরা সমাধি বা কবর দেখা যাচ্ছে, যা কিছুক্ষণ আগে সেখানে ছিল না। বুক কাঁপুনির মধ্যেই সমাধির গায়ে খোদাই করা ফলকটি পড়ার চেষ্টা করলাম। সেখানে লেখা ছিল, এটি চালক জোসেফ ইয়াফিলের সমাধি, যাকে এক হাজার আটশো পঁচানব্বই সালের পনেরোই ডিসেম্বর এক ইংরেজ অফিসার অন্যায়ভাবে হত্যা করেছিলেন। জোসেফ শপথ করেছিল যে যতক্ষণ না সে তার হত্যার প্রতিশোধ নিতে একশো জন ইংরেজকে হত্যা করবে, তার আত্মা শান্তিতে ঘুমাবে না। আমি বুঝতে পারলাম, আজ তার শিকারের তালিকায় আরও একটি নাম যোগ হতে চলেছে।
আমি সেই মুহূর্তটিকে অভিশাপ দিতে লাগলাম যখন আমি এই চালকের সাথে আসার সিদ্ধান্ত নিয়েছিলাম। আমার চোখের সামনে সব ঘটনা ভেসে উঠতে লাগল, সেই চালকের হঠাৎ উদয় হওয়া, অদ্ভুত আচরণ আর ডাকবাংলোর কথা বলা। চতুর্থ অংশ, সমাধি থেকে বেরিয়ে আসা হাত এবং মৃত্যুর কড়া নাড়া। বাইরে বজ্রপাত আর ঝড়ের গর্জন বাড়ছিল। ঠিক এমন সময় মনে হল দরজায় কেউ ধীরে ধীরে করাঘাত করছে। ভয়ে আমার হাত পা জমে গেল। আমি চিৎকার করে জিজ্ঞেস করলাম, কে? কিন্তু উত্তর হিসেবে শুধু এক ভয়ানক প্রতিধ্বনি শুনতে পেলাম, কে? আবার করাঘাতের শব্দ হল। আমি ক্রসের চিহ্ন এঁকে দরজা খুলে দিলাম, কিন্তু বাইরে কেউ ছিল না। দরজা বন্ধ করে যেই না পেছনে ফিরলাম, মনে হল পৃথিবী থেমে গেছে। ভয়ে আমার প্রাণ ওষ্ঠাগত। উফ! সেই দৃশ্য ছিল অবর্ণনীয়। সেই সমাধিটি ফেটে চৌচির হয়ে গেছে এবং কফিনের ঢাকনাটি ধীরে ধীরে ওপরে উঠছে। ঢাকনাটি খুলে গেল এবং ভেতর থেকে বেরিয়ে এল এক বীভৎস, কাটা, কালো নোংরা হাত। ভয়ে আমি দেয়ালের সাথে মিশে গেলাম। হঠাৎ এক রহস্যময় ফুঁৎকারে মোমবাতিটা নিভে গেল। ঘুটঘুটে অন্ধকারে আমি অনুভব করলাম কেউ ঘরে হেঁটে বেড়াচ্ছে। আমি দরজার দিকে লম্ফ দিলাম, কিন্তু দরজা বাইরে থেকে বন্ধ ছিল। কাপড়ের খসখসানির সাথে এক বীভৎস পৈশাচিক অট্টহাসি ঘর কাঁপিয়ে তুলল। আমি মরণপণ শক্তিতে দরজায় ধাক্কা দিতে লাগলাম। হঠাৎ অনুভব করলাম আমার কাঁধের ওপর কারো বরফশীতল নিঃশ্বাস আর পচা মাংসের দুর্গন্ধ। মৃত্যুর ভয়ে আমার শরীরে দ্বিগুণ শক্তি এল। আমি সর্বশক্তি দিয়ে দরজায় এক জোরদার ধাক্কা মারলাম। ঠিক সেই মুহূর্তে এক প্রচণ্ড বজ্রপাতে দরজা ভেঙে পড়ল এবং আমি ছিটকে বাইরে পড়ে গেলাম। পেছনে সেই অট্টহাসি শুনতে শুনতে আমি অন্ধকারের মধ্যে দৌড়াতে শুরু করলাম। প্রায় দুই মাইনাস তিন কিলোমিটার দৌড়ানোর পর পায়ের শব্দ বন্ধ হল, কিন্তু এক তীব্র চিৎকার আর বিস্ফোরণের শব্দে আমি জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়লাম। পঞ্চম অংশ, রহস্যভেদ এবং রক্ষাকবচ। তিন দিন পর যখন আমার জ্ঞান ফিরল, নিজেকে হাসপাতালের বিছানায় আবিষ্কার করলাম। চিকিৎসকরা জানালেন, দুই সেনা চৌকির সিপাহী আমায় তিন মাইল দূর থেকে মুমূর্ষু অবস্থায় উদ্ধার করেছেন। প্রায় এক মাস আমি অসুস্থ ছিলাম। পরে জানতে পারি, ওই ডাকবাংলোটি সত্যিই জোসেফ ইয়াফিলের অভিশপ্ত আস্তানা ছিল। আমি বৃদ্ধ অফিসারকে জিজ্ঞেস করলাম, সেই চালক যখন আপনি ঘুমিয়েছিলেন, তখন কেন আপনাকে মারল না? বৃদ্ধ অফিসার চুরুট জ্বালিয়ে চেয়ারে হেলান দিয়ে বললেন, হ্যাঁ, আমি বলতে ভুলে গিয়েছিলাম যে আমার গলায় একটি পবিত্র রক্ষাকবচ বা তাবিজ ছিল। সেই ঐশ্বরিক শক্তির কারণেই হয়তো সে আমায় স্পর্শ করতে পারেনি। তো বন্ধুরা, এটিই ছিল এক হাজার নয়শো পনেরো সালের সেই লোমহর্ষক সত্য ঘটনা, যা ব্র্যাম স্টোকারের দ্য স্কোয়া গল্পের চাইতেও বেশি ভয়ানক। আপনি কি এমন কোনো অজানা সফরে বেরোতে চাইবেন?